ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি দাদা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে, মোটামুটি চলছে খুব ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলে ভাই? গাভী কেনা বেচা হচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর অনেকদিন পর তো রোদ বের হয়েছে আজকে, ভিডিও তো একদম চকচকা হবে,
জি জি জি। আজ দুই তিন দিন ধরে আবহাওয়া খুব পরিষ্কার।
মোটামুটি ভালো আছে না?
জি জি জি।
গাভীর দাম কেমন দিচ্ছেন?
আছে, স্বাভাবিকের মধ্যেই আছে।
অফারে গাভী দিবেন তো আজকে?
হ্যাঁ অবশ্যই আছে, সতেরো আঠারোটা আছে আজ।
কালেকশন আছে কয়টা? সতেরো আঠারোটা কালেকশন আছে, ভরপুর কালেকশন করে ফেলছেন।
জি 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 জি।
বেচা বিক্রি হয়েছে দু একটা?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
বিক্রি হয়েছে না?
জি জি।
আলহামদুলিল্লাহ। কি কি জাতের গাভী দেখাবেন আজকে?
জার্সি আর ফিজিয়ান।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান, সবগুলোই তো জাতমানের এবং অধিক দুধের গাভী থাকবে, বাচ্চা সহ গাভী থাকবে তো না?
জি জি। সব জাতমান ছাড়া গরু নাই। জি।
সুস্থ সবল গাভীগুলা।
হ্যাঁ গাই বাচ্চা সব সুস্থ।
দুধের পরিমাণ কেমন দিচ্ছেন?
তেরো চোদ্দ থেকে শুরু করে বিশ বাইশ।
তেরো চোদ্দ থেকে শুরু করে বিশ বাইশ লিটার।
জি জি জি।
শুরুতে আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আর এটা শরৎনগর পশুর হাট, প্রতি শনিবার একদিন লেগে থাকে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
জি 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 জি
আর আপনি এখানে বাচ্চা সহ দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন ভাই।
জি জি জি।
চলেন আপনার কালেকশন গুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ চলে।
রহমত ভাই, এক নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, মাঝারি আকৃতির কালো, এটা কি জাতের ভাই?
এটা জার্সি।
এটা জার্সি, ব্ল্যাক জার্সি তো ভাই না?
জি জি জি। জার্সি।
এটা কোথাকার জার্সি ভাই?
এটা
ইন্ডিয়ান বর্ডার ক্রস জার্সি।
জি জি।
দাঁত বয়স মাত্র চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
চার দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা।
চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে না? সামনেই তো বাচ্চা। এটা কি বাচ্চা হয়েছে ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, জার্সি হয়েছে, বিস্কিট কালার হয়েছে না?
জার্সি।
ভবিষ্যতের গাভী। কত নাম্বারের মতো বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিস.
প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জি জি।
দুধ আছে কেমন ভাই?
দুধ আছে তেরো চোদ্দ।
উড়ান প্রাণটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই বেলা দুধ পাচ্ছেন তেরো চোদ্দ, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ ইনশাল্লাহ কে একবারে পাই।
গ্যারান্টি দিচ্ছেন তেরো চোদ্দ লিটারই, বুঝ করে দিতে পারবেন।
জি জি। হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখে শুনে নিয়ে যাবে।
দর্শকরা আসলে এক বেলা দুই বেলা দুধ দহন করে তারপরে নিতে পারবে।
জি জি জি।
দাম চাচ্ছেন কেমন বাচ্চা সহ গাভীটার?
দাম ভাই চালি মেলা, দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ, চোদ্দ লিটার দুধের গ্যারান্টির সঙ্গে বকনা বাচ্চা।
জি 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 জি।
তারপরে তো দরদামের সুযোগ সুবিধা আছে ভাই, হালকা দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
হালকা যাচ্ছে মানে। জি জি।
এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা আবার কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারি আকৃতির গাভী তো না?
জি জি জি।
এটা দাঁত বয়স চার দাঁত।
চার দাঁত।
চার দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে এটা?
প্রথম বাচ্চা দিছে, ওই যে বাচ্চা দেন, বিগ বাচ্চা।
চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে হলস্টেইন ফ্রিজিয়ানই বাচ্চা হয়েছে না?
হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মায়ের জাতি পাইছে।
জি জি
ভবিষ্যতের গাভী বিগ বডির একটা বাচ্চা হয়েছে, প্রথমবারের মতো বাচ্চা দিছে না?
জি জি জি।
চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
উলান পানের টাঙ্কি তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দুধ আছে কেমন অবস্থায়?
দুধ আছে দুই বেলা সতেরো আঠারো।
দুই বেলা সতেরো আঠারো।
জি জি।
উলান পানের টাঙ্কি একদম পিসাবে দাঁড় থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রত্যেকটা গাভীতে পিছনে এসে ভারী হয়ে গেছে, জাত মানের গাভী একদম না?
বৈশিষ্ট্য সম্পন্ন গাভী। দুধ আছে কোন বললেন?
দুই বেলা আঠারো ভাই, গ্যারান্টি আঠারো।
আঠারো গ্যারান্টি। দুই বেলা আঠারো লিটার গ্যারান্টি দিচ্ছেন, বুঝ করে দিতে পারবেন তো?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শকরা আসলে দুধ দহন করে নিতে পারবে।
জি জি
আর প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল থাকবে, বাট জোড়া গ্যারান্টি দিচ্ছেন, কোনো সমস্যা হলে একদম রিটার্ন নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। একশো তো একশো, কোন রকম খুদ খালি গরু আমার।
দাম চাচ্ছেন কেমন গাভীটার?
এটা দাম চা ভাই দুইয়ের উপরে, কিন্তু চাবো টাবো না, দাম পড়বে ভাই একবারে পাইকারি দাম নব্বই হাজার টাকা।
পাইকারি দাম চান ভাই, আজকে পাইকারি দাম বলছেন আপনি এক লক্ষ নব্বই, আঠারো লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা, তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি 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 বকনা বাচ্চা, হালকা যাচ্ছে মানে। জি জি
এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও তো ভাই কালো, বিগ বডির গাভীটা আবার।
জি জি এটা যাচ্ছে
এটা কি জাতের? এটাও জার্সি, ফ্রিজিয়ান একটু ক্রস আছে মনে হচ্ছে, হালকা একটু ক্রস আছে।
হালকা আছে।
দাঁত বয়স
রাত বয়স ছয় দাঁত ছিল, ছয় দাঁত।
চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে না?
জি জি জি
ছয় দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
এটা সেকেন্ড টাইম।
ছয় দাঁতে সেকেন্ড টাইমের মতো বাচ্চা দিছে।
জি জি এটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা এটার? এটাও ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে না?
বাচ্চা সাত দিন ধরে বাচ্চা বয়স।
মাত্র সাত দিন এত বড় বাচ্চা হয়েছে, সুষ্ঠু পুষ্ট একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে সঙ্গে না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা, দুই বেলা চোদ্দটা।
দুধ আছে কেমন অবস্থায়? দুই বেলা চোদ্দ লিটার গ্যারান্টি কি চোদ্দই থাকবে?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার, মা বোন সকলেই দহন করতে পারবে তো না?
জি জি প্রত্যেকটা গাভী স্বাধীন।
প্রত্যেকটা গাভী তো স্বাধীন আছে। দুধের গ্যারান্টি দিচ্ছেন দুই বেলা চোদ্দ, বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শকরা আসলে দুধ দহন করে তারপরে নিতে পারবে।
জি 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 এটা দাম পড়বে পঁচপান্ন হাজার, এক লক্ষ।
দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁচপান্ন।
জি জি হালকা যাচ্ছে মানে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি
এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা আবার কপি কালার, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই,
এটা জার্সি, বিগ বডির একটা জার্সি।
বিগ বডি জার্সি।
এটা কোথাকার জার্সি? কোথাকার জার্সি ভাই?
এই মুড়ে যাবে এটা, এটা বাঘাবাড়ি জার্সি,
এটা কোথাকার জার্সি ভাই? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। দাঁত বয়স ছয় দাঁত।
ছয় হাজার,
ছয় দাঁতে বিগ বডির গাভী, ছয় দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সামনেই তো বাচ্চা দেওয়া আছে না? কি বাচ্চা এটা?
হ্যাঁ দাম দিচ্ছে তো এখানে
না, এটা কি বাচ্চা সঙ্গে ছয় দাঁতে?
বকনা বাচ্চা দ্বিতীয়।
দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে না? দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি
বাচ্চা তো দেখলাম জার্সি বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
জি এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা না?
জি জি
জার্সি ষাঁড় বাচ্চা তো পাওয়াই যায় না ভাই,
বা যা কম।
টুকটাক খুবই কম, সচরাচর পাওয়াই যায় না।
জি জি হ্যাঁ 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 দুধ আছে দুই বেলা ষোলো,
দুধ আছে কেমন অবস্থায়? দুই বেলা ষোলো, চারটা বাট একদম চার জায়গায় সরানো, একদম স্কোয়ার।
একবারে স্কোয়ার।
গ্যারান্টি কি ষোলো লিটার থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শকরা আসলে বুঝ করে দিতে পারবেন তো না?
আসে দিয়ে শুনে নিয়ে যাবি ভাই, এর ভিতর কোনো ভুল নাই।
আইসে দুধ দহন করে দেখে শুনে তারপর নিতে পারবে।
জি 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 দাম চাওয়া চাই বাদ ভাই, দাম পড়বে পঁচাশি হাজার।
দাম চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁচাশি, দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, ষোলো লিটার, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ষোলো লিটার চার বাচ্চা।
তারপরে দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা এটা নিতে পারবে।
জি
সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা আবার মাঝারি আকৃতির হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে। এটা দাঁত বয়স
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা,
চার দাঁতে সেকেন্ড টাইমের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে এটার ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কদিন?
বাচ্চার বয়স পাঁচ দিন।
মাত্র পাঁচ দিন।
জি জি।
উলান পানি টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, উলান টাঙ্কি একবারে একশোতে একশো।
চারটা পাট একদম ক্লিয়ার দেখা যাচ্ছে,
একবার সাইডে বান দেন, আধার পর পর বান কি।
আধাত পর পর একদম স্কোয়ার।
জি জি।
দুধ আছে কেমন?
দুধ দুই বেলা আছে তেরোটা ভাই।
দুই বেলা তেরো লিটার। গ্যারান্টি কি তেরো লিটার থাকবে?
তেরো পাচ্ছি, এটা পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস থাকলে আপনি তেরো গ্যারান্টি দিচ্ছেন।
জি জি।
দর্শকরা আসলে যেন একটু বেশি পায়, বুঝ করে দিতে পারবেন তো তেরো লিটার দুধ?
হ্যাঁ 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 অবশ্যই।
দর্শকরা আসলে কিন্তু দু একদিন থেকে দুধ দহন করে তারপরে ভাই নিবে।
এ ভাই আইসে দিয়ে শুনে নিয়ে যাবে, কোনো রকমের সমস্যা নাই।
দাম চাচ্ছেন কেমন?
দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর, তেরো লিটার দুধের গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা বললেন?
সার বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। তার মধ্যে দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি।
এটা সাইড করে দেন। সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো কালো হালকা সাদা আছে, এটা কি জাতের ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
যে রেড ফ্রিজিয়ান শাহিওয়ালের একটু মিক্সড আছে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সঙ্গে একটা সাইলের ক্রস আছে মনে হচ্ছে,
হলস্টেইন ফ্রিজিয়ান হালকা।
হালকা না?
জি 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 জি।
সাইলের পার্সেন্টেজটাই বেশি, এজন্য মাংস একটু ভরপুর মনে হচ্ছে। এটা দাঁত বয়স কেমন ক্রস গাভীটার?
বল দুই দাঁত হচ্ছে ভাই, মাত্র দুই দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁত। ক্রস গাভী তো দুধ বেশি।
জি জি।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
বকনা গাভী। সঙ্গে কি বাচ্চা এটা?
এটার সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চা মায়ের জাতীয়।
কি জাতের হয়েছে বকনা বাচ্চাটা? মায়ের সাথে হয়েছে ক্রস নাকি
জি জি। না না না, অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি হয়েছে বাচ্চাটা?
জি জি।
উলান পান টাঙ্কি তো একদম ফেটে বের হচ্ছে ভাই, দুধের টাঙ্কি একদম।
হ্যাঁ একশোতে একশো, দুধের একশো।
ক্রস গাভীতে এমনি দুধ বেশি হয়। আর কি বাট এগুলা?
একবারে
সবজি কলা বাট না? দুধ দহন করার মতো বাট। দুধ আছে কেমন?
দুধ আছে দুই বেলা সতেরো আঠারো।
দুই বেলা সতেরো আঠারো লিটার। গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
দুই বেলা আমি যেটুকু পাচ্ছি।
আপনি যেটুকু পাচ্ছেন সেটুকু গ্যারান্টি দিচ্ছেন, সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আইসে দিয়ে শুনে নিয়ে যাবে।
বুঝ করে দিতে পারবেন তো দর্শকরা আসলে? দর্শকরা আসলে দুই দিন দুধ দহন করে দেখে শুনে তারপর নিতে পারবে। দাম চাচ্ছেন কেমন?
দাম চালি ভাই দুইয়ের উপরে, দাম দর না করলে নব্বই হাজার দাম।
এক লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি সতেরো আঠারো লিটার, সঙ্গে জার্সি বাচ্চা না?
জি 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 জি।
তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে ক্রস গাভিটা হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে গাভিটা।
হালকা যাচ্ছে ভাই। জি।
সাইড করে দেন। সামনে একটা গাভি দেখতে পাচ্ছি, এটা হয়তো বিগ বোর্ডের গাভি, সাদা কালো।
এটা বিগ করে, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স
দাঁত পাঁচ দুই দাঁত, দুই দাঁত বকনা গাভী।
মাত্র দুই দাঁত। বকনা গাভি, এত বড় গাভি, আরো তো বড় হবে।
দেন সরজমিনে দেন। হ্যাঁ অবশ্যই।
জাত মানের একটা গাভি না?
জি জি।
বৈশিষ্ট্য সম্পন্ন গাভি, মাত্র দুই দাঁত। দুই দাঁত অনেক বড় গাভি আছে। দুই দাঁত কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই এটা?
প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটার?
জি জি। এটার সঙ্গে বকনা বাচ্চা,
এটার সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চা হয়েছে জার্সির জাত।
জার্সি বাচ্চা হয়েছে না?
জি জি জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়সের সাত দিন,
মাত্র সাত দিন। দুধ আছে কেমন?
দুই বেলা আঠারো।
দুই বেলা আঠারো লিটার।
জি জি জি।
বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এসে দিয়ে শুনে নিয়ে যাবে, একবারে শান্ত।
স্বাধীন একটা গাভি না? ভয় পাচ্ছে দর্শক দেখার কারণে।
হাতে
হাটে লোকজন অতিরিক্ত থাকার একটু ভয় পাচ্ছে। চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার দুই বেলা। দাম চাচ্ছেন কেমন গাভিটার?
এটা দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
ভাই দুই লক্ষ পাঁচ না দুই লক্ষ করে দিই।
এ ভাই দুই দাঁতের একটা গরু দুই লাখ চল্লিশ চালু মানায়।
জি ভাই, তা তবু আজকে একটু পাইকারি দামে গাভী দিতেন, সোজা করে দেন ভাই।
জি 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 হলো।
সোজা দুই লক্ষ, খুশি তো আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
দুই লক্ষ দুধের গ্যারান্টি, সতেরো লিটার, সঙ্গে জার্সি বাচ্চা না? তারপরে তো দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এটা সাইড করে দেন, সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, সব বকনা গাভী।
এটাও দুই দাঁত। তো বকনা গাভী সবগুলা। দুই দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
এটার সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি জি।
বাচ্চার বয়স
কালকে বাচ্চা দিছে ভাই।
সদ্য বাচ্চা দিছে।
জি জি জি।
কি শাল দুধ টানতেছেন না?
খালি শাল দুধ।
দুধ আছে কেমন এখন?
এটা দুধ পনেরো প্লাস থাকবে ভাই।
এখনই পনেরো গ্লাস পাচ্ছে, দুধ তার বৃদ্ধি পাবে।
অবশ্যই পাবে।
চারটা বাট একদম চার জায়গায় সরানো স্কোয়ার।
জি জি।
স্বাধীন একটা গাভী মা বোন সকলেই দান করতে পারবে।
যে কেউ দোয়াবে তো।
যে কেউ দান করতে। বাচ্চার বয়স মাত্র একদিন না?
জি জি।
একদিন। দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এটা দাম পড়বি ভাই চাওয়া হয়নি, দাম পড়বি ভাই এক লক্ষ পঁচাশি মাসি বাদ একবারে পাইকারি দাম পঁচাত্তর।
কত? এক লক্ষ পঁচাত্তর।
জি জি জি
দুই দাঁত, দুধ আছে পনেরো লিটার, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি। বকনা বাচ্চা।
তারপরে তো দরদাম করতে পারবে, দরদাম করে দর্শকরা এই গাভিটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি
এটা সাইড করে দেন, সামনে একটা গাভি দেখতে পাচ্ছি, এটা তো আবার বিগ বডির গাভি, ওভার সাইজ।
জি।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এখন তো সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে।
জি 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 জি।
বিগ বডির একটা গাভি। এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
এটা ছয় দাঁত। চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে না?
জি জি।
ছয় দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
ছয় দাঁতে সেকেন্ড টাইমের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটার?
জি জি। এটা বকনা বাচ্চা, এটাও বকনা বাচ্চা, একবারে মায়ের জাত।
এটাও বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভি, মায়ের জাতি পাইছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
এ কি এটা ওলান পানির টাঙ্কি না পানির টাঙ্কি?
হ্যাঁ ভাই সব দুধের টাঙ্কি, সব দুধের।
সব দুধের টাঙ্কি।
দোয়া দিলে কিছু থাকবে না, একবারে চিঠি হয়ে যাবে।
দুধ দোয়া দিতে একদম চিটে হয়ে যাবে তো, একদম চিটে হয়ে যাবে না?
জি জি জি।
দুধ আছে কেমন এই পানিতে?
দুই বেলা আছে বিশটে ভাই।
দুই বেলা বিশ লিটার, চারটা বাট একদম স্কোয়ার।
জি জি। একবারে স্কোয়ার বানা চারটে বার দেখেন যে কেউ।
স্বাধীন একটা গাভী মা বোন সকলেই দান করতে পারবে তো না? দুধের গ্যারান্টি দিচ্ছেন দুই বেলা কত লিটার?
দুই বেলা বিশ।
যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছেন, বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি
বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শকরা আসলে দুধ দহন করে তারপরে নিবে। দাম চাচ্ছেন কেমন বাচ্চা সহ গাভীটার?
এটা দাম পড়বে ভাই দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ, দুধের গ্যারান্টি বিশ লিটার, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
তারপরে তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি জি
এটা সাইড করে দেন, সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা আরো বড় গাভী, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি। এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত কয়।
পিছন থেকে এসে বাড়ি হয়ে গেছে, একদম জাত মানের গাভী ভাই।
জি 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 জি।
এটা দাঁত বয়স কেমন?
বা এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি জি।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে?
এটা চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, একবার শান্ত সুস্থ।
চার দাঁতে সেকেন্ড টাইমের মতো বাচ্চা দিছে।
জি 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 জি।
সঙ্গে এটার কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকন বকন, হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স তিন দিন কেবল, তিন দিন।
মাত্র তিন দিন। ওভার সাইজের একটা গাভী।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা হয়েছে ভাই?
এটা বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা।
জি জি। দুই দাঁত বয়স।
দুধ আছে কেমন?
এটা আঠারোটা গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, বুঝ করে দিতে পারবেন তো?
জি জি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শকরা আসলে দু একদিন দুধ দহন করে যাচাই বাছাই করে গাভী নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটা ভাই দাম, এটা দাম পড়বে ভাই দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ, আঠারো লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি। বকনা বাচ্চা, হালকা যত সামান্য।
তারপরে দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি
সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো বিগ বডির একদম গাভী, ওভার সাইজের একটা গাভী।
জি।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স মাত্র চার দাঁত।
চার চার। জি জি জি।
গাভী তো বলছে আরো বড় হবে, চার দাঁতে এত বড়, আরো বড় হবে। চার দাঁতে কত নম্বর মতো বাচ্চা দিছে?
টাঙ্কিটা হয়েছে কি দেখেন, চল্লিশ লিটারের টাঙ্কি হয়েছে।
এ কি টাঙ্কি হয়েছে ভাই, মাথা নষ্ট টাঙ্কি।
দেখেন একবারে মাথা নষ্ট মানে কি, একবারে শান্ত শিষ্ট, কোনো কিছু হবে না।
স্বাধীন একটা গাভী দেখতেছি, নাড়তেছেন টাড়তেছেন কিছুই বলতেছে না।
না না।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার।
জি জি।
চার দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা এটার?
এটা সার বাচ্চা।
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
দুধ আছে কেমন?
দুধ আছে চব্বিশ পঁচিশ পাবি ভাই সর্বনিম্ন।
চব্বিশ পঁচিশ লিটার। তো মাথা নষ্ট টাঙ্কি।
এ ভাই মানসি তিরিশ বলে তিরিশ পঁয়ত্রিশ, আমি বলবো কথাটা, একবারে জিনুয়াল পঁচিশটা দুধ পাবি।
ওলান উলান পালান দেখলেই বোঝা যায় যে দুধের টাঙ্কি। জিনুইন পঁচিশ লিটার দুধ পাবে, গ্যারান্টি কি পঁচিশ লিটার দিচ্ছেন?
জি জি। হ্যাঁ অবশ্যই।
ভিডিওতে কিন্তু রেকর্ড রয়ে গেল, দর্শকরা আসলে দুধ দহন করবে, যাচাই বাছাই করে হলে নেবেন,
এ ভাই এসে দেখে শুনে কথার সাথে কাজের মিল হলে লিবি, না হলে নেওয়ার দরকার নাই।
না হলে নেওয়ার দরকার নেই।
না না না।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার দুই বেলা।
জি।
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম পড়বে ভাই দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ সত্তর। ডিসকাউন্ট ডিসকাউন্ট কিছু করবেন নাকি এটাই?
হ্যাঁ ভাই আপনি দেন, আমি বাজার অনুযায়ী আপনি
এটা কি কিছু ডিসকাউন্ট করা যায় না? আপনি নিজে থেকে কিছু ডিসকাউন্ট করে দেন এই বিগ বডির গাভিটার, অধিক দুধের গাভি।
তাহলে আপনি বলেন মনে থেকে।
হালকা কিছু ডিসকাউন্ট করে দেন দর্শকদের উদ্দেশ্যে ভাই, হালকা কিছু, বেশি না।
আচ্ছা পঁয়ষট্টি দিয়ে দেন।
পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা, সঙ্গে ওভার সাইজের গাভি, তারপরে দরদাম সুযোগ সুবিধা আছে, হালকা কিছু সম্মানী করে দিতে পারবে।
জি জি জি। জি। টাকা হচ্ছে মানে। জি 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 জি।
এই ছিল এই সপ্তাহের কালেকশন। আরো তো কালেকশন ছিল, সেগুলো কিছু গাভি বিক্রি করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আপনার খামারেও তো ভাই গাভি থাকে সবসময়, অসংখ্য গাভি খামারেও থাকে, হাটে আসলেও তো পাবে।
জি জি জি। হ্যাঁ যে কোনো প্রেগনেন্ট গরুগুলো খামার নেই।
ঠিক আছে ভাই, এগুলো সাইড করে দেন। রহমত ভাই বেশ কিছু গাভি দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন।
জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি ভাই, জাত মান কিছু কম বেশি সবাই চেনে, তারপরেও দোয়াল গরুগুলো এসে সরাসরি দেখে শুনে নেওয়াটাই আমি বেটার মনে করি।
জি ভাই,
দুধ একশের কম হয়, গরুটা সুস্থ আছে নাকি বাচ্চাটা সুস্থ আছে নাকি এসে দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে ভালো।
জি ভাই, জি। বাচ্চাটা দেখলো সুস্থ আছে কিনা, গাভীর দুধ যাচাই বাছাই করে গাভীর জাতমান দেখে শুনে তারপরে নিতে হবে।
জি জি জি
আর সরাসরি দর্শকরা আপনারা চলে আসবেন রহমত ভাইয়ের কাছে, বায়না দেওয়ার দরকার নেই, হাটে বা খামারে এসে গাভীগুলো যাচাই বাছাই করে দুধ দহন করে তারপরে নিতে হবে।
জি জি জি।
থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, দর্শকরা দু একদিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি।
লেনদেন করতেছেন কিভাবে?
ব্যাংকের মাধ্যমে।
সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন, এটাই তো নিরাপদ ভাই না?
জি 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 জি।
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে আসতে পারবে।
জি জি। হ্যাঁ ইনশাল্লাহ।
আর খামারেও তো গাভী থাকে, অসংখ্য গাভী থাকে,
হ্যাঁ ভাই আজকে ভোরবেলা ইয়াদ করলো।
গাভী চলে গেল না?
হ্যাঁ কুমিল্লা চাঁদপুর।
আর আপনার খামারে তো অধিকাংশ প্রেগনেন্ট গাভীগুলো থাকে, দর্শকরা আসলে তো পাবে ভাই, সব রকম গাভী পাবে।
জি জি। প্রেগনেন্ট দোয়াল সব, আমি প্রেগনেন্ট গরুগুলো হাটে আনিনি, এইটাই এলেই।
জি ভাই, দুধাল গাভীগুলো হাটে নিয়ে আসেন।
জি জি।
ঠিক আছে রহমত ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।